জয় হিন্দ ফ্রেন্ড, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে উত্তর আমেরিকার মধ্যে কতগুলি দেশ আছে। এখানটায় আছে উত্তর আমেরিকা, এর মধ্যে কতগুলি দেশ আছে তা নিয়ে আলোচনা করব। তো আমরা চলে আসি সরাসরি। প্রথমে জানি যে আমরা কতগুলি প্রথমে মহাদেশ আছে। তো আমরা প্রথমে জানি আমাদের পুরো বিশ্বে 7খানা মহাদেশ আছে, মানে মহাদেশ। এই 7খানা মহাদেশের মধ্যে উত্তর আমেরিকা কত নম্বরে আসে? তো আমরা জানি 1 নম্বরে আসে এশিয়া, 2 নম্বরে আসে আফ্রিকা, 3 নম্বরে আসে উত্তর আমেরিকা। তো আমরা 3 নম্বর নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উত্তর আমেরিকা। 4 নম্বরে হচ্ছে দক্ষিণ আমেরিকা, 5 নম্বরে চলে আসবে এখানটায় আন্টার্কটিকা, 6 নম্বরে চলে আসবে যে সেটা 6 নম্বরে চলে আসবে হচ্ছে ইউরোপ, 7 নম্বরে চলে আসবে যে ওশেনিয়া সবথেকে ছোট। তো আমরা আজকে আলোচনা করব আমরা হচ্ছে উত্তর আমেরিকা। তো উত্তর আমেরিকা সাধারণত 23টি দেশ আছে। কতটি দেশ আছে? 23টি দেশ আছে। 23টি দেশ বড় থেকে ছোট আমরা জানবো। আমরা জানি সব থেকে বড় হচ্ছে এখানটায় কানাডা, সব থেকে বড় হচ্ছে কানাডা। এবং সব থেকে ছোট হচ্ছে যে সেন্ট কিটিস এইখানটায় আছে, সেটা আমরা ম্যাপে আমরা ভালো বুঝতে পারবো না। সেন্ট কিটিস ও নেভিস এখানটায় সব থেকে ছোট একটা দেশ আছে। এখানে অনেকগুলি ছোট ছোট দেশ আছে, দেশগুলিকে একটা মানে আমরা যোগ করে একে আমরা বলি ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ কোনো একটা দেশ নয়, এখানটায় অনেকগুলো ছোট ছোট দেশ আছে। এই ছোট ছোট দেশ নিয়ে কিছু একটা মানে ক্রিকেট টিম তৈরি করেছে, সেটাকে বলি আমরা ওয়েস্ট ইন্ডিজ। ওকে ক্যারিবিয়ান দেশ বলা হয়, তাকে ক্যারিবিয়ানও দেশ বলা হয়। এখানটায় ক্যারিবিয়ান সি আছে এবং তাকে ক্যারিবিয়ানও দেশ বলা হয়। তো টোটাল আমরা 23টি দেশ নিয়ে আলোচনা করব। চলো আমরা চলে যাই উত্তর আমেরিকার ম্যাপে। তো আমরা চলে আসছি উত্তর আমেরিকার ম্যাপ। এটা পুরো বিশ্বের ম্যাপ, এটা হচ্ছে উত্তর আমেরিকার ম্যাপ। তো উত্তর আমেরিকা আমরা পুরোটা দেখতে পাচ্ছি ঠিক এরকম। এখানটায় দৃশ্য অন্যরকম। এই দুনিয়া মানে পুরো বিশ্বের দুনিয়া আর এই দুনিয়া অনেক পার্থক্য আছে। এরা নিজেকে খুব মানে বড়োভাবে, নিজেকে মানে নিজেকে স্বেচ্ছভাবে, নিজেকে নিজের দেশকে উন্নতভাবে, বাদবাকি সব দেশকে মানে যে আমাদের পূর্বে আমাদের যেমন হচ্ছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান মানে এই সমস্ত যে দেশগুলো আছে, মায়ানমার, এদেরকে মানুষই মনে করে না, মনে করে সব এগুলো দেশ না, এগুলো হচ্ছে ওদের মানে পোষা গোলাম, মানে ওরা যা বলবে তাই শুনে শুনে সেগুলো বাংলাদেশ হোক, ভারত হোক বা শ্রীলঙ্কা হোক বা মালদ্বীপ হোক বা নেপাল হোক বা ভুটান হোক, ওদের কথা শুনতেই হবে, এরকম মনে করে ওরা। তো আমরা যাই হোক, আমরা প্রথমে শুরু করি যে দেশগুলির নাম। তো সবথেকে বড় হচ্ছে এখানটায় 1 নম্বরে চলে আসবে যে কানাডা। কানাডা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং 2 নম্বরে চলে আসবে ইউনাইটেড স্টেট। এটা হচ্ছে ইউনাইটেড স্টেট বা একে বলছে আমেরিকা। আর আমেরিকার এটা হচ্ছে ভূখণ্ড হচ্ছে আলাস্কা। আলাস্কাকে মানে এখানটায় অন্য, বা তোমরা কনফিউশন হয়ে যাবে। এখানটায় আছে আমেরিকা, আমেরিকার ভূমি এইখানটায় কী করে গেল? এটা রাশিয়ার কাছ থেকে ইউএসএ কিনেছিল, তার জন্য এটা এখানটায় কোনো মানুষ সেরকম বসবাস করে না, বরফ জমে আছে, কিন্তু খনিজে ভরা আছে এখানটায়। তার জন্য এখানটায় কিনে রেখেছিল রাশিয়ার কাছ থেকে, রাশিয়া বিক্রি করেছিল মানে 19 শতাব্দীতে। এখন তো 20 শতাব্দী চলছে, 19 শতাব্দীতে এটা কিন্তু কিনে রেখেছিল। এখন মানে 19, 18, 19, 20 শতাব্দী, 19 20 শতাব্দী কিনে রেখেছিল, 20 শতাব্দীতে আমেরিকারই আছে, এখন 21 শতাব্দী চলছে। তো আমরা 2 নম্বরে দেখলাম আমরা যে ইউএসএ, 2 নম্বরে ইউএসএ। এবার আমরা 1 নম্বরে কানাডা, 2 নম্বরে ইউএসএ, 3 নম্বরে এখানটায় মেক্সিকো, 3 নম্বরে মেক্সিকো, 4 নম্বরে এখানটায় আছে, 4 নম্বরে এখানটায় আছে নিকারাগুয়া। সব কিছু এখানটায় ম্যাপটা মানে ভালো স্পষ্ট বোঝা যাবে না, মানে আমি বড় থেকে ছোট অবধি বলছি তো, ঠিক আমি নামটা আমরা বলে দিচ্ছি। 1 নম্বরে আসবে এখানটায় আছে কানাডা, 2 নম্বরে এই আমেরিকা, 3 নম্বরে মেক্সিকো। এবার এইখানে হচ্ছে যে পুরো দেশগুলো আছে, ছোট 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 দেশ, কিন্তু সেগুলো ঠিকভাবে ম্যাপ তুমি কিন্তু বুঝতে পারবে না। তুমি বুঝতে চাইলে তুমি শুধু খালি নামটা লিখে নিতে পারো বা তুমি শুনে শুনে মুখস্থ করতে পারো। 4 নম্বরে আসবে সেটা হচ্ছে নিকারাগুয়া, 5 নম্বরে আসবে হন্ডুরাস, 6 নম্বরে আসবে কিউবা, এখানটায় কিউবা আছে 6 নম্বরে, এখানটায় কিউবা। 7 নম্বরে আছে গুয়াতেমালা, এখানটায় 7 নম্বরে আছে গুয়াতেমালা, এখানটায় গুয়াতেমালা আছে, লক্ষ্য করবে। 8 নম্বরে আছে পানামা, এখানটায় পানামা আছে, লক্ষ্য করবে। 9 নম্বরে আছে কোস্টারিকা, এখানটায় কোস্টারিকা আছে, লক্ষ্য করবে। তারপরে 10 নম্বরে আছে ডোমিনিক, এখানে দেখবে 10 নম্বরে ডোমিনিক রিপাবলিক এখানটায় আছে, এই এখানটায় ডোমিনিক রিপাবলিক। 11 নম্বরে আছে হাইতি, এখানটায় আছে হাইতি। 12 নম্বরে হচ্ছে বেলজি, এখানটায় বেলজি আছে। 13 নম্বরে হচ্ছে এল সালভাদর, এখানটায় আছে এল সালভাদর, এখানটায় ঠিক এল সালভাদর। 14 নম্বরে আছে বাহামা, ঠিক এই জায়গাতে আছে বাহামা। 15 নম্বরে আছে জামাইকা, এটা জামাইকা। 16 নম্বরে আছে ত্রিনিদাদ টোবাগো, এইখানটায় ঠিক এখানটায় আছে ত্রিনিদাদ টোবাগো। তারপরে 17 নম্বরে হচ্ছে ডোমিনিকাল, এখানটায় ঠিক এখানটায় ডোমিনিকান আছে, এখানটায় ঠিক এখানটায় ডোমিনিকান আছে, এগুলো কিন্তু বুঝতে পারে না ম্যাপে। সো 18 নম্বরে হচ্ছে সেন্ট লুসিস, ঠিক এখানে ছোট একটা স্থানে আছে। 18 নম্বরে হচ্ছে সেন্ট লুসিস। 19 নম্বরে হচ্ছে অ্যান্টিগুয়া ও বারবুডা, এ ঠিক এই সব জায়গাতে আছে অ্যান্টিগুয়া ও বারবুডা। তারপরে 20 নম্বরে হচ্ছে বার্বজেজ, এখানটায় ঠিক এই স্থানটায় বার্বজেজ আছে। 21 নম্বরে হচ্ছে সেন্ট ভিনিসেন্ট, এখানটায় ঠিক এই ছোট্ট বড় একটা দেশ আছে সেন্ট ভিনিসেন্ট, সেন্ট ভিনিসেন্ট ও হচ্ছে গ্রানিভিয়াস। 22 নম্বরে হচ্ছে গ্রেনাড, এখানটায় আছে গ্রেনাড, এখানটায় যদি দেখো এখানটায় গ্রেনাড আছে। 23 নম্বরে হচ্ছে সেন্ট কিটাস ও হচ্ছে নেভিস, সেন্ট কিটাস ও নেভিস। তাহলে সব থেকে ছোট হচ্ছে 23 নম্বরে, 23 নম্বরে সেন্ট কিটাস ও নেভিস, আর সব থেকে বড় হচ্ছে কানাডা। আমরা বুঝতে পারলাম কানাডা। এবার দেখো এতগুলো দেশ তো আমরা জানলাম, কিন্তু গুরুত্বপূর্ণ স্থান দেখি এবার। এখানটায় কিছু গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য আছে, যেমন এখানটায় হচ্ছে কানাডা। কানাডা বিশাল একটি উত্তরে দেশ, বিশাল কি একটা উত্তরে দেশ। এখানে ব্যাফন জাতীয় উদ্যান, লেক লুইস, উত্তরে আলোর মানে ভূমি আছে। আয়তনের দিক থেকে আমেরিকার বৃহত্তম দেশ কানাডা এবং বিশাল ভূখণ্ড রয়েছে, রকি পর্বতমালা যেখানে ব্যাফন জাতীয় উদ্ভিদ এবং প্রাকৃতিক বিষম অবস্থিত। কানাডার উত্তর অঞ্চলে আর্কটিক তুন্দ্রা রয়েছে, সেখানে অনেক ঠান্ডা হয়, যেখানে আপনি দেখতে পাবেন উত্তরে আলো বা হচ্ছে আলো বা নর্দার্ন লাইটস। এছাড়াও গ্রেট লেকস যেমন হচ্ছে সুপারিয়ার লেক, বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ এবং অন্যতম এই অঞ্চলেই কিন্তু আছে, এই অঞ্চলে। তারপরে যদি দেখা হয় মার্কিন যুক্তরাষ্ট্র, তো মার্কিন যুক্তরাষ্ট্রতে যেমন হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন গির্জা, নিউ ইয়র্ক সিটি, মানে বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম দেশ মানে এই উত্তর আমেরিকার। এখানে গ্র্যান্ড ক্যানিয়ন আছে প্রায় 446 কিলোমিটার দৈর্ঘ্য, 1.6 কিলোমিটার গভীর এবং হচ্ছে ইয়েলোস্টোন জাতীয় উদ্যান বিশ্বের প্রথম জাতীয় উদ্যান, গিজারের মতো ভূতাত্ত্বিক এবং উত্তর আমেরিকার দীর্ঘতম নদী হচ্ছে মৌসুরি, এখানে প্রবাহিত হয়। এছাড়া হচ্ছে আলাস্কার হচ্ছে দেনালি 6194 মিটার উচ্চতা এবং আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ এটা হচ্ছে। তারপরে যদি দেখা হয় মেক্সিকো, মেক্সিকো যদি আমরা দেখি, তারপরে যদি মেক্সিকো, তো মেক্সিকো হচ্ছে তৃতীয় বৃহত্তম দেশ, যেখানে মায়া সভ্যতা, পৃথিবীর মধ্যে মায়া সভ্যতা মানে ওখান থেকে তৈরি হয়েছিল মেক্সিকো থেকে। এবং ধ্বংসাবশেষ যেমন হচ্ছে যেমন চিচেন ইজাত ইতিহাস সাক্ষী হচ্ছে ইয়াকুন কাতাত উপদ্বীপে রয়েছে সেনেট এবং চুনাপাথরের গর্ত, পানির নিচে গুহার সাথে যুক্ত মেক্সিকো উপসাগর এবং পর্যটক ভূমি গুরুত্বপূর্ণ। তারপরে যদি দেখি এখানটায়, তাহলে যেটা হচ্ছে কোস্টারিকা, বাহামার প্রবাল প্রাচীর, মধ্য আমেরিকার দেশগুলি যেমন হচ্ছে কোস্টারিকা জীববৈচিত্র্যে প্রচুর বিখ্যাত এবং হচ্ছে রেন ফরেস্ট বিশ্বের 5% এবং প্রজাতি বাস করে এখানটায়। পানামা খাল হচ্ছে আটলান্টিক প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে এবং বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ যেমন হচ্ছে বাহামাস রয়েছে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর।
এবং উত্তর আমেরিকার মানচিত্র জুম আউট এবং বিশ্ব সূর্য স্তরের দৃশ্য এবং তুমি দেখতে পারো। এবং উত্তর আমেরিকা শুধু একটি দেশ নয়, এখানটায় প্রাকৃতিক, ঐতিহাসিক এবং অনেক সাংস্কৃতিকও অনেক কিছু আছে এবং সেটা তুমি লক্ষ্য করে দেখতে পারো। অনেক মানে দেশ আছে, দেশে অনেক সংস্কৃতি থাকতে পারে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।